Smart বাজারে চলছে smart style sale, let's go. আমি তো এখানে দু ব্যাগ ভর্তি করে কেনাকাটা করেছি। আমার এখানে কেনাকাটা করতে তো খুবই বেশি ভালো লাগে। তাহলে চলো দেখে নেওয়া যাক। এখানে বাচ্চা থেকে বড় সবার জন্যই সেল দিয়েছে। তো বাচ্চাদের খেলনাগুলোও অনেকটা কম দামে এখানে পাওয়া যাচ্ছে, সেভেন্টি পার্সেন্ট সেল। বুঝতে পারছো সেভেন্টি পার্সেন্ট মানে কতটুকু সেভ করতে পারবে আপনারা? আমি তো এখানে তিন ব্যাগ কিনেছি। তিনটে ব্যাগ তো আর বাড়িতে নিয়ে আসা যাবে না, সেজন্য একটা ব্যাগের জিনিসপত্র দুটো ব্যাগের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। আর আমি তো হাতে করে নিয়ে ঘুরছি ট্রায়াল রুমে যাওয়ার জন্য, লুকস ট্রাই করবো বলে। তার মধ্যে একটা ড্রেসের লুকস ট্রাইটা সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই রেড কালারের ড্রেসটা খুবই সুন্দর ছিল, দাম ছিল তিনশো নিরানব্বই। এর সাথে প্যান্টও ছিল। আর বাচ্চাকে নিয়ে তো মার্কেটিং করাই যাচ্ছিল না, সেই জন্য ওকে তো এই গাড়ির মধ্যে বসিয়ে রেখে আমরা শপিং করছিলাম। সব কিছুই এখানে সেল দিচ্ছিল। তার মধ্যে আমি এখানে বেবি ড্রেসও কিনে নিয়েছি, তারপরে বাসনপত্র কেনার জন্য ঘুরছিলাম। তো পরে দুটো প্লেটও কিনেছি। Style Bazaar shopping and save it.